সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আরাফাতের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করবেন হিরো আলম। মোহাম্মদ আলী আরাফাতকে আটক নিয়ে ধূম্রজাল। পরিবহন খাতে সব চাঁদাবাজদের আস্তানা ভেঙে দিতে হবে, হুঁশিয়ারি নূরের। উল্টো পথে প্রাডো গাড়ি বাধা দেওয়ায় ট্রাফিক পুলিশকে মারধর। ডুম্বুর বাঁধের পর ফারাক্কার গেটও খুলে দিয়েছে ভারত, যা বললেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আরাফাতের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করবেন হিরো আলম। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করবেন বলে জানিয়েছেন ভুক্তভোগী হিরো আলম। মঙ্গলবার আরাফাতকে গুলশান থানায় আটকের পর মিষ্টি বিতরণকালে এ তথ্য জানান তিনি। উল্লেখ্য, ভোটের শেষ মুহূর্তে ঢাকা সতেরো আসনে উপনির্বাচনের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলমের ওপর হামলার ঘটনা ঘটে। দুই হাজার তেইশ সালের সতেরোই জুলাই বিকালে সোয়া তিনটার দিকে Banani Vidyaniketan school and college কেন্দ্রে তিনি হামলার মুখে পড়েন বলে জানান প্রত্যক্ষদর্শীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোট কেন্দ্রের চৌহদ্দিতে স্কুলের মাঠে কয়েকজনের সঙ্গে সেলফি তোলেন হিরো আলম। তখন হামলাকারীদের কয়েকজন এসে তাকে ঘিরে ধরেন এবং বলেন, এটা টিকটক ভিডিও বানানোর জায়গা না। এরপর হিরো আলমকে ধাওয়া শুরু করেন। তখন কেন্দ্রটির দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা হিরো আলমকে ঘিরে ধরে স্কুলের গেটের বাইরে নিয়ে যান। ভিডিওতে দেখা গেছে, স্কুল থেকে বের হওয়ার সময় পুলিশ সদস্যরা কেন্দ্রে ফিরে যায়, আর এই সুযোগে ধাওয়াকারীরা হিরো আলমকে ধাক্কা দিয়ে সড়কের উপর ফেলে দেন। মোহাম্মদ আলী আরাফাতকে আটক নিয়ে ধূম্রজাল। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে আটক করা হয়েছে বলে একটি খবর ছড়িয়ে পড়েছে। তবে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর দায়িত্বশীল কেউ এর সত্যতা নিশ্চিত করেননি। ফলে আটকের বিষয়টি নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। মোহাম্মদ আলী আরাফাতকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছিল বিকেলে। সে সময় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে আটকের তথ্য জানান। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া বিভাগের অতিরিক্ত উপকমিশনার ওবায়দুর রহমান গণমাধ্যমকে জানান, তাদের কাছে মোহাম্মদ আলী আরাফাতকে আটকের কোনো তথ্য নেই। ডিবিতে খোঁজ নিয়েছিলেন, সেখানেও আটকের কোনো তথ্য মেলেনি। সপ্তাহ দুয়েক আগে মোহাম্মদ আরাফাত ও তার স্ত্রী শারমিন মুশতারির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে সব ব্যাংকের নির্দেশ দেয় Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এক চিঠিতে ব্যাংকগুলোকে দুজনের নামে থাকা ব্যক্তিগত বা ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব ধরনের টাকা তোলা বন্ধ করতে বলা হয়।
পরিবহন খাতে সব চাঁদাবাজদের আস্তানা ভেঙে দিতে হবে, হুঁশিয়ারি নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, পরিবহন খাতে সব চাঁদাবাজদের আস্তানা ভেঙে দিতে হবে। মঙ্গলবার বিকেল তিনটায় জাতীয় প্রেস ক্লাবে সড়ক পরিবহনের নৈরাজ্য ও চাঁদাবাজি বন্ধে করণীয় শীর্ষক আলোচনায় তিনি কথা বলেন। Bangladesh শ্রমিক অধিকার পরিষদ পরিবহন ইউনিট এই আলোচনা সভার আয়োজন করে। আলোচনা সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, পরিবহন সেক্টরকে চাঁদাবাজ মুক্ত করে পরিবহন খাতকে কল্যাণমূলক খাতে পরিণত করতে হবে। পরিবহন শ্রমিকদের কর্মজীবন শেষে পেনশন ভাতা ও স্বাস্থ্য ভাতা সরকারকে নিশ্চিত করতে হবে। ছাত্র জনতা একটি কল্যাণমুখী গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য জীবন দিয়েছে। কোনো মাফিয়াতন্ত্র চাঁদাবাজির জন্য ছাত্র জনতা জীবন দেয়নি। কোথাও কোনো চাঁদাবাজি দখলদারি চলবে না, এসব হতে দেওয়া হবে না। তিনি বলেন, পরিবহন খাতে যাত্রাবাড়ি, গাবতলী, মহাখালীতে যেসব চাঁদাবাজির দোকান ছিল সেগুলো বন্ধ করতে হবে। যেখানে চাঁদাবাজদের দেখবেন তাদের ধরে হাত ভেঙে দেবেন। আমরা সাংবাদিক, পরিবহন মালিক সহ সবার সঙ্গে বসবো, কোথাও কোনো অনিয়ম হতে দেওয়া হবে না। নুরুল হক নূর বলেন, গত কয়েক বছর সাংবাদিকরা সংবাদ প্রকাশ করতে গিয়ে হয়রানির শিকার হয়েছেন, চাকরি হারিয়েছেন, সেসব বিষয়ে ব্যবস্থা নিতে হবে। উল্টো পথে প্রাডো গাড়ি বাধা দেওয়ায় ট্রাফিক পুলিশকে মারধর। চট্টগ্রাম নগরে উল্টো পথে গাড়ি চলতে বাধা দেওয়ায় এক ট্রাফিক পুলিশ কনস্টেবলকে মারধর করা হয়েছে। তার নাম সোহরাব হোসেন। মঙ্গলবার দুপুরে নগরের খুলশী এক নম্বর রোডে এ ঘটনা ঘটে। এই ঘটনায় রফিকুল আলম নামের এক গাড়ি চালককে গ্রেফতার করা হয়েছে। আহত পুলিশ কনস্টেবল বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। নগর পুলিশের উপকমিশনার জয়নুল আবেদিন প্রথম আলোকে বলেন, একটি প্রাডো গাড়ি উল্টো দিক থেকে এসে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করলে কনস্টেবল সোহরাব হোসেন চালককে সংকেত দেন। তখন কিছু বুঝে ওঠার আগেই গাড়ির চালক মোহাম্মদ রফিকুল আলম সোহরাবের শার্টের কলার ধরে মুখে ঘুষি ও মারধর করেন। নাকে মারধরের ফলে নাকের হাড় ভেঙে অনবরত রক্ত বের হয় ও মুখমণ্ডলে আঘাতপ্রাপ্ত হন। জয়নুল আবেদিন আরও বলেন, এ সময় সোহরাবের ইউনিফর্ম ছিঁড়ে যায়। এ সময় কিছু শিক্ষার্থী এগিয়ে এলে চালক গাড়ি রেখে পালিয়ে যান। গাড়িটি এস এ গ্রুপের সাউথ ইস্টার্ন ফুড প্রোডাক্ট লিমিটেডের প্রতিষ্ঠানের সহযোগিতায় চালক মোহাম্মদ রফিকুল আলমকে খুলশী থানা পুলিশ গ্রেপ্তার করে। এ ঘটনায় খুলশী থানায় মামলা হয়েছে। প্রতিষ্ঠানটি চালককে চাকরি থেকে বরখাস্ত করেছে। ডুম্বুর বাঁধের পর ফারাক্কার গেটও খুলে দিয়েছে ভারত, যা বললেন রিজভী। ত্রিপুরার ডুম্বুর বাঁধের গেট খুলে Bangladesh এর পূর্বাঞ্চলকে ভয়াবহ বন্যায় ভাসিয়ে দেওয়ার পর ভারত ফারাক্কার সব গেটও খুলে দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারত পরিকল্পিতভাবে অশুভ উদ্দেশ্য নিয়ে এ কাজ করছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার সকালে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর রুহুল কবির রিজভী সাংবাদিকদের একথা বলেন। রিজভী বলেন, স্বৈরশাসক শেখ হাসিনাকে পৃথিবীর একটি দেশ সমর্থন দিয়েছিল, তারা bangladesh এর জনগণকে সমর্থন করেনি। কিছুদিন আগে সেই দেশ তাদের ডুম্বুর বাঁধ খুলে দিয়ে bangladesh এর পূর্বাঞ্চলকে ভাসিয়ে দিয়ে ভয়াবহ বন্যার কবলে ফেলে। গতকাল ফারাক্কার একশো নয়টি গেট খুলে দিয়েছে। শুষ্ক মৌসুমে যখন bangladesh এর পানি দরকার তখন তারা পানি দেয় না, ন্যায্য হিস্সাটুকু দেয় না। পতিত স্বৈরশাসকের নতজানু নীতির কারণে bangladesh এর জনগণ বঞ্চিত হয়েছে। পতিত স্বৈরশাসকের দোসররা নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন রিজভী। তিনি বলেন, স্বৈরাচারের পতন হলেও স্বৈরাচারের পোকামাকড় বিভিন্ন প্রতিষ্ঠানে নানা ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করছে। ঘাপটি মেরে থাকা স্বৈরশাসকের দোসররা প্রতি বিপ্লবের জন্য চেষ্টা করছে। তিনি এদের বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। আওয়ামিলিগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু দলটি অর্জন ধরে রাখতে পারেনি, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আওয়ামিলিগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু দলটি তাদের অর্জন ধরে রাখতে পারেনি। তিনি বলেন, জনগণ আওয়ামী লীগকে কিভাবে দেখে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আওয়ামিলিগ নিজেদের কিভাবে দেখে। মঙ্গলবার দুপুরে রাজধানীর মগবাজার একটি মিলনায়তনে ইন্ডিয়ান মিডিয়া করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন bangladesh এর সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির কথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, সাড়ে পনেরো বছর দেশ শাসন করে লক্ষণ সেনের মতো দেশ ত্যাগ করা ওনার জন্য মানানসই হয়নি। জামায়াত নেতারা কখনো দেশ ত্যাগ করেননি, তারা মোকাবেলা করেছেন। আমাদের নেতৃবৃন্দ জেল জুলুম বুকে ধারণ করে দেশে ছিলেন, কখনো দেশ ত্যাগ করেননি। এই মুহূর্তে জামায়াত কি করছে এমন প্রশ্নের জবাবে দলটির আমির শফিকুর রহমান বলেন, বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একজন প্রধান বিচারপতিকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। দেশে নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই। পুলিশ বাহিনী জনগণের বন্ধু না হয়ে শত্রুতে পরিণত হয়েছে। নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে হবে, দেশকে সংস্কার করতে হবে। এই মুহূর্তে জামায়াতের প্রধান কাজ হল ছাত্র জনতার বিপ্লবে নিহত ব্যক্তিদের পরিবার ও আহতদের পাশে দাঁড়ানো। সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিত। আওয়ামিলিগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আজ মঙ্গলবার ব্যাংক হিসাব স্থগিতের এ নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। ওবায়দুল কাদের দুই হাজার ষোলো সালের অক্টোবর থেকে আওয়ামিলিগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে রয়েছেন। পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের আগে পর্যন্ত তিনি সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ছিলেন। Bangladesh ছাত্রলীগের সাবেক এই সভাপতি নোয়াখালী পাঁচ আসনের সংসদ সদস্য ছিলেন। বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে, উল্লিখিত ব্যক্তি ও তার ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় ত্রিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহার ত্রিশ দিনের জন্য বন্ধ করার নির্দেশনা দেওয়া হলো।
ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিতের চিঠিতে তার মা বাবার নাম উল্লেখ করা হয়েছে, পাশাপাশি তার জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখও উল্লেখ করা হয়েছে। লেনদেনের স্থগিতের পাশাপাশি সব ব্যাংক হিসাবের সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী প্রভৃতি তথ্য বিএফআইইউর কাছে পাঠাতে বলা হয়েছে।